রিলস ছাড়ার সময় মাঝখানে প্লে লিস্ট থাকে, তো এই প্লে লিস্টের আসলে কাজটা কি এখানে, বা কিভাবে এই প্লে লিস্টে আপনার এখানে আপনার ক্যাটাগরি কিভাবে দিবেন, কি করবেন, তো এই বিষয়টা অনেকেরই প্রশ্ন থাকে। তো চলেন আমরা এই বিষয়টা একটু দেখি। আমার ভিডিওটা এখানে অ্যাড করছি। অ্যাড করার পরে এই যে নিচে আসছি, যে এখানে যে প্লে লিস্ট দেখা যাইতেছে, এই যে নিচে আমার কিছু ক্যাটাগরি অ্যাড করা আছে। এখন নতুন অ্যাড করতে গেলে এই প্লে লিস্টে যাব, তারপরে এই যে উপরে যে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে ট্যাপ করব। করলে এই যে নাম লেখার জায়গায় আসছে, এই নাম লেখার জায়গায় আমি আমার মতো করে নাম দেবো, যে আমি কোন ক্যাটাগরির ভিডিও তৈরি করব। যে বয়ান তৈরি করলে বয়ানের নাম লিখব, বা এমনি ঘোরাফেরা করলে ঘোরাফেরার নাম লিখবো, বা কন্টেন্ট তৈরি করলে কন্টেন্টের নাম লিখে সেভ দিব। সেভ দেওয়ার পরে এখানে এই যে আমার এখানে অ্যাড টু প্লে লিস্টে বয়ান চলে আসছে। এখান থেকে যদি আমি আবার চেঞ্জ করতে যাই, এখানে আমি টাচ দিয়ে আমার এই ক্যাটাগরিতে এসে আমি এই যে নিচে যে আমার অনেক ক্যাটাগরি আছে, এইগুলা ট্রাভেল, তারপরে নেচার, কন্টেন্ট, এখান থেকে এসে আমি আবার চেঞ্জও করতে পারবো। করলে টাচ দিলে এখানে কন্টেন্ট হিসেবে সেভ হয়ে যাবে। এভাবে প্লে লিস্টে আমরা অ্যাড করব।